Hi guys, welcome back to my channel. তো আজকে সুপ্রিয়া আমি সবাই যাচ্ছি একটু মানে ঘুরতে। তো আমাদের গ্রামে এই যে কুলপি নদীর ধারে কি কি জায়গা মানে প্লেস, ঘোরার প্লেস আছে। তো আপনারা যদি কলকাতা থেকে দেখেন, তো আমরা এই যে কুলপি যাচ্ছি, কুলপি নদীর ধারে একটা খুব ভালো প্লেস আছে ঘোরার। তো আপনারা যদি মানে ভিডিওটা দেখেন, তো যদি আসেন তো অবশ্যই প্লেসটাতে ঘুরতে যাবেন, তো দেখবেন কত সুন্দর জায়গাটা।
আসতে চান দিদি, ঠিক আছে? আর এটা আমার বুড়ো মা, সব একসাথে যাচ্ছি। আর তোমরা জানোই যে আমরা গ্রামের বাড়িতে ঘর তৈরি হচ্ছে, তো এখানে এসেছিলাম। আর আমার জুতোর প্রচুর অবস্থা খারাপ, বাদ দাও। এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ, ঠিক আছে? মানে আমরা গ্রামে ছোটোবেলায় এখানেই খেলতাম, এই স্কুলে পড়েছি। আর এই হচ্ছে জয়শ্রী পুরকাইত, না এখন কি বলবো বুঝতে পারছি না, হালদার না পুরকাইত? হ্যাঁ হালদার।
তুই যেটা বলবি সেটা।
এটা হচ্ছে আমরা এখন গ্রামের ভেতরে আছি, ঠিক আছে? আমরা মেন রোডে উঠিনি, অ্যাকচুয়ালি এটা আমাদের সময়োৎসব গ্রাম আছে, ভেতরে আছে আমরা। আর কুলপিটা হচ্ছে ওই সাইডে, ঠিক আছে? তো এখান দিয়ে দর্শকদের একটু দেখে নাও, এই কটা দর্শক যাচ্ছে, ঠিক আছে? আর পিছনে আমার ঠাকুমা একটা দর্শক। হাই গাইস, আমার নাম সুপ্রিয়া কুইন রাইডার্স, ঠিক আছে? আপনারা যারা নতুন ভিডিওতে আছো, যে ভাবছো যে আমি মাস্ক কেন পরে আছি, ঠিক আছে? মাস্ক আমি এই জন্য পরে থাকি, আমার ইউটিউবে 8 লাখ কমপ্লিট হয়নি, সুপ্রিয়া রাইডার্স কুইন বলে আমার ইউটিউবের নাম আছে। তো সেখানে 8 লাখ কমপ্লিট হয়ে গেলে তারপরে হচ্ছে কি আমি ফেস রিভিল করব। তার আগে বিনা মাস্কেই দেখে নাও আমাকে। আপনারা কি করছেন? দিদির চ্যানেলে এখনো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করোনি কেন জানি না, ঠিক আছে? তাড়াতাড়ি দিদির চ্যানেলে
1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও প্লিজ।
প্লিজ করে দাও, করে দাও, কষ্ট পাচ্ছে গাইস, করে দাও। গাইস আমরা এখন সময় চকের মোড় থেকে, ঠিক আছে, গাড়ি উঠেছি, ম্যাজিক গাড়ি, কি বলে দিদি, ম্যাজিক গাড়ি উঠেছি, কুলপিতে নামবো, তারপরে আপনাদের লোকেশন দেখাবো। কেমন লাগছে দেখো, পুরো চুড়াল লাগছে গাইস, মানে এখানে দেখা যাচ্ছে না ঠিক মতো। ঠাকুমা হাই বলে দাও, হাই বলো, হাই হাই। মানে আমার ঠাকুমার লজ্জা নেই, দিদির লজ্জা লাগছে, তাই তো? লজ্জা লাগছে না? শিওর? সত্যি বলছি? মিথ্যে বলছিস?
কি দেখে মনে হচ্ছে?
মুখটা দেখে মনে হচ্ছে লজ্জা পাচ্ছিস সকলের সামনে, তাই তো?
এই না রে, ও কি একা দাঁড়িয়ে আছে না, ও ওখানে একা দাঁড়িয়ে আছে না, ও গাড়ি এলে চলে যাবে।
কনফিডেন্স নিয়ে আয়, কে
আরে তো
আমাদের দেরি হয়ে যাবে তো। গাইস ফাইনালি আমরা কুলপির মোড়ে চলে এসেছি, ঠিক আছে? এখান দিয়ে আপনাদেরকে দেখাবো লোকেশনটা, যে আমরা কোথায় যাচ্ছি, মানে যেটা সুন্দর ঘোরার লোকেশন, ঠিক আছে? এখান দিয়ে মানে এমনি আপনারা চলে যাবে ওই পারে বকখালি, এই পারে চলে যাচ্ছে ডায়মন্ড। আর এটা কুলপির মোড়, এখানে পুলিশ টুলিশ থাকে, চেকিং হয়। আর এই আমার দিদি, এ কোনো কথা বলবেই না, কেন এখন অনেক লোক আছে না, লজ্জা পাচ্ছে, ঠিক আছে? এখানটা কুলপির মোড়ে থেকে, ঠিক আছে, আপনাদের এখান দিয়ে রাস্তা দিয়ে ভেতরে যেতে হবে।
ব্লগ বানিয়ে বানিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো লোকরা মানে
মুখের দিকে সব তাকিয়ে আছে,
তাকিয়ে আছে, ভাবছে কি এই নতুন অতিথিটা কে, ঠিক আছে? বাট আমরা একটা ভালো লোকেশনে যাচ্ছি। এখানের একবার জাস্ট পরিবেশটা দেখো কত সুন্দর, ঠিক আছে? এত সুন্দর। এখানে একটা SBI bank আছে।
আর এখানে একটা মেলাও হয়, রাসের মেলা।
হ্যাঁ, এখানে একটা মেলা হয়। আর বাই the way তোমাদের একটা খেজুর গাছ দেখাচ্ছি, চলো সামনে আছে। একটু আগে একটা খেজুর গাছ আছে, ঠিক আছে? আপনাদের ওই খেজুর গাছটা দেখাচ্ছি। খেজুর গাছটা কটা মাটা আপনারা দেখবে, ঠিক আছে?
মাথা মাথা মাথা
জিভ ঘুরছে না, ঠিক আছে? লোক এবারে তাকিয়ে আছে সেই জন্যে। চুড়িদার পরেছে, ঠিক আছে? কেমন লাগছে বলো? পুরো মুসলিম লাগছে না?
খুব বাজে, খুব বাজে।
না সুন্দর লাগছে। সামনে দিয়ে একটু দেখা, এপারে ঘর এপারে ঘর, দেখো কত সুন্দর লাগছে। এটা আমার চুড়িদার, ঠিক আছে? বুড়ো মা কিনে দিয়েছে পছন্দ করে। খেলছে এখানে কত কিউট ভাবে। খুব ছোটবেলার কথা আমি মিস করি, ঠিক আছে? এমনি আমরা খেলতাম, তাই না দিদি? বুড়ো মা হাঁটতে পারছো না কোলে করে নিয়ে যেতে হবে? ঠিক আছে বুড়মা, ঠিক আছে একদম। হাম্মা হাম্মা হায়া হাম্মার ভিতরে বার হবে বলে চেষ্টা করছে, বাট বার হতে পারছে। আরে দেখে চলো, দেখে বলেছিল কি দিদি?
এই তো এইদিকে দেখ, ওই যে গাছটার মাথাগুলো দেখ।
দেখতে পাচ্ছ, ঠিক আছে? ওখান থেকে একটা খেজুর গাছের, ঠিক আছে, সাতটা মাথা, সাতটা। খুবই সুন্দর একটা জিনিস। এখান থেকে অত ভালো ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না। দিদি ওটা কি মানে অরিজিনাল নাকি?
মনে হচ্ছে ডুপ্লিকেট।
মনে হচ্ছে ডুপ্লিকেট, ওর মধ্যে কোনো ভেজাল আছে। কুলপিতে লেবে বলতে হবে যে কুলপি নদীতে যাব, ঠিক আছে? তো এই গ্রামটা দেখিয়ে দেবে। টোটোতে করেও আসতে পারো, গাড়িতে করেও আসতে পারো, ঠিক আছে? আমরা তো হেঁটেই যাচ্ছি, কারণ হেঁটেই মজা লাগছে। তো হেঁটে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মুখে বেশি মেকআপ হয়ে গেছে গাইস, আমার দিদি বলছে না
আরে না রে,
সত্যি।
তুই বুড়ো মা জিজ্ঞাসা কর।
একটু দর্শকদেরকে দেখা।
হুম,
তো গাইস ও একটা টোটো গেল পিছনে, দেখাও, টোটো চলে গেছে, ঠিক আছে? ওই টোটো করে যদি আপনারা আসতে চান তো আসতে পারেন আমাদের কুলপি ঘুরতে আসার জায়গা। আর বোন আমাদের তাকাচ্ছে যেন খেয়ে নেবে যেন, ঠিক আছে? ফার্স্ট পেমেন্ট ইউটিউবার আমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে দেখতে হচ্ছে প্রকৃতি, কি বলে গ্রামে
প্রকৃতি।
প্রকৃতিটা কত সুন্দর গাইস, দেখে নাও। এই ঘরটা কিউট লাগছে, এই ঘরটা।
কোন ঘরটা? এই ঘরটা, এই ঘরটা সব থেকে বেশি কিউট লাগছে।
তার মানে এই ঘরে এই দাওয়ার সাথে এপারে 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 তারপরে ওই ঘরের দাওয়ার সাথে বিয়ে করতে হবে।
আচ্ছা
আমার তো ওরকম ঘর পছন্দ, গাইসটা জানি, তাই না?
আচ্ছা, হুম হুম হুম।
এবার গিয়ে তোমাদের সাথে নদীর ধারে কথা হচ্ছে, ঠিক আছে?
তোমার তোমার ড্রিম ঘর কি রকম সে গাইড সব দেখেছি।
কোন গায়ে যারা এরকম ছাড়িনি দেখবি কিভাবে?
সত্যি সত্যি
ছাড়িনি, আমি ইনস্টাগ্রামে কিছু ছাড়িনি সত্যি।
সত্যি।
ভালো।
তোমার স্বামী কি বললো? গাইস আস্তে আস্তে একটা কিউট নাজারা দেখতে পাবে। এই দেখো যেখানে বল খেলা হচ্ছে। আর কি বলছো, আমি চলে যাই বল খেলতে এদের সাথে, বাট আপনাদের লোকেশনটা দেখানো হবে না, ওই জন্য চলে আসো পেছনে,
যাও, চলে যাও। পেছনে না, সামনে যাব।
সামনে, পাছাড়ে পাছাড়ে।
তো কলকাতাতে তো সব গাছপালা কেটে সব বিল্ডিং করে দিয়েছে, আমাদের এইখানটায় দেখো কত গাছপালা দেখো। এটা কি নার্সারি না কি বলে?
এটা হচ্ছে নদীর মোড়, ঠিক আছে। আর ওখানে কুলপির শ্মশান আছে। আর দিদি দেখো আগে আগে চলে যাচ্ছে। আপনাদের লোকেশনটা আমি দেখাচ্ছি, চলো। লোকেশনটা খুব সুন্দর এখানে, মানে ঘোরার মতন ফাঁকা একদম জায়গা, খুব সুন্দরভাবে ঘুরতে পারবে তোমরা যদি আসো, তাই না দিদি? জাস্ট আপনার তো গাইস ফাইনালি আমরা লোকেশনে চলে এসেছি, ঠিক আছে। জাস্ট লোকেশনটা চেক করো একবার, কত সুন্দর লোকেশন আছে। এখান দিয়ে একবার চেক করো, ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো পানি গির রাহা হ্যাঁ, ঠিক আছে।
এই সাইডটা দেখা, এই সাইড
এই সাইড দিয়ে দেখো কত সুন্দর লোকেশন। এখানে এখানে ঝর্ণা যাচ্ছে, এখানে লাফতে পারো, না লাভলেও চলবে, কেন ওখান দিয়ে লাভার জায়গা নেই। কি খুশি তো? ও তো আমাদের গ্রাম, আমরা তো খুশি হবে অল টাইম, ঠিক আছে।
একদম। এই এটা আমাদের গ্রাম
আর ওদের ওখানে লৌকো বলে তো ওইগুলো নাকি কি বোর্ড যাই পারে হোক।
কি বোর্ড না কি বলে,
আর এই ভাঁটার ভেতরে আমরা ঢুকছি, ঠিক আছে। ছোট্ট ছোট্ট ঘর, কিউট কিউট, কত সুন্দর। আর এখানে PLB টোটো এসছে ঘুরতে, ঠিক আছে। মানে আমাদের নদীর ধার থেকে আর এই নদীর ধার অনেক সম্পূর্ণ আলাদা।
তফাৎ।
আর এইবারে দেখো, এবারে কত মানে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। এ বাবা ওই দেখো ঘুরতে আসছে, কে কষ্ট হচ্ছে।
আর এইসব আসছে।
আর বুড়মা হাঁটতে পারছে না, তবুও আমাদের সাথে এসছে। Thank you so much bro. ও হো একদম ইয়ে কি কি দিয়েছিল কালো সোনা, কি নাম দিয়েছিল তোমার? ডন, সত্যিকারেই ডন।
এই কোন পাড়ে যাবি?
ওই তো ওই পারে চ না, যে পারে তাড়াতাড়ি হয়। এরাও ঘুরতে এসেছিল এখানে ঈদের সময়। এখান দিয়ে দেখো পগমিলটা বড্ড ছোট হয়নি, বড্ড ছোট পগমিল। কোন ঘুরতে এসছে এখানে দেখো, এই দেখো, দেখো কত লোক, ঠিক আছে, ঘুরতে এসছে এখানে।
এই পার থেকে আমরা যাচ্ছি, আমরা এই পার থেকে তো যাচ্ছি।
একদম ছোট ছোট মিনি মিনি পিঁপড়ের মতো লাগছে এখানে, খুব সুন্দর লাগছে না?
খুব সুন্দর লাগে।
চুড়িদারটা পরতে তোমাকে খুব কিউট লাগছে সত্যি।
আর সবাই
এখানে দেখো গাছ ফাছ কমপ্লিট হয়ে গেছে, ইট তোলা তুলছে। এই ভাঁটাটা কুলপির ভাঁটা সব থেকে বেশি বড়, তাই না দিদি? তো গাইস ফাইনালি চলে এসেছি যেখানে ঘুরতে আসার আমাদের কথা ছিল, ওখানে চলে এসেছি। জায়গাটা জাস্ট ঘুরে দেখো, আমি ক্যামেরাম্যান না, ক্যামেরা ধরলে হয় না। এখানে দেখো বাচ্চারা বল খেলছে, ঠিক আছে,
বাচ্চা সব ছোট বাচ্চা।
চৌবাচ্চা সব পেকে গেছে, ঠিক আছে। আর এখানে সব, ওহো, বলটা পুরো গুলকির বাইরে হয়ে গেছে। আর এখানে কত সুন্দর, আর একটু তাড়াতাড়ি আসলে ভালো তো, ভালো করে দেখাতে পারতাম। গাইস, এখান দিয়ে নিচে আমরা লাফছি, ঠিক আছে। আর এখানে একটা নৌকো আছে, আর এখানে জাস্ট ওই জায়গাটা অসাধারণ, ঠিক আছে। ওখানে গেলে তবেই মজা আসবে। বাট এখান দিয়ে কাদা আছে, কাদা নেই অতটা, আমি চলে যেতে পারবো। হ্যাঁ গো, আসতে পারছে না। আর বুড়ো মা দেখো গুটি গুটি পায়ে আসছে, খুব লজ্জা লাগছে নাকি? গাইস, এই জায়গাটা প্রেম করার জন্য অসাধারণ। আমার বয়ফ্রেন্ডকে নিয়ে তো এখানে আসতে হবে, দেখা যাচ্ছে, তাই না দিদি?
হ্যাঁ চলে গেছে।
খুব সুন্দর, তুমি যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে যদি নিয়ে আসতে পারো তো খুব সুন্দর জায়গা। আমি আমার প্রথমবার একটা আমার বন্ধুর সাথে এসেছিলাম পূর্বাশা বলে। এখানে এখন সব ছেলেরা বসে, ঠিক আছে। এখন সন্ধে হয়ে গেছে তো, ছটা বাজতে যায়, মানে বেজে গেছে অলরেডি 6টা। শিয়ালের মতন কুকুর, দেখলে ভয় লাগবে। ঘাসের ওপর দিয়ে না ওপর দিয়ে যায়। একবার এখানকার লুকটা দেখো কত সুন্দর। এখানকার লোকেশনটা অনেক সুন্দর, মানে আমাদের ওই নদীর থেকে। এখানকার একবার মানে সত্যি এখানে জায়গাটা অপূর্ব দিদি, সত্যি অনেক সুন্দর। এসে খুব খুশি লাগছে ভাই, প্রচুর হ্যাপি লাগছে, অনেক সুন্দর।
হ্যাঁ
মানে এখানে এখানে মানে পিকনিক করার জায়গা এটা অনেক সুন্দর, ভালো।
আমাদের আমাদের হ্যাঁ, এখানে পুরোটা জল চলে যায়।
এখানে জল উঠে আছে কি পুরো? এত সুন্দর ঘাস কেন তাহলে?
ঘাস থাকবে না তা বলে।
এত এই তো এখানে আছি। বুড়মা ভয় পাচ্ছে যে কোথায় চলে গেল দিদি, বুড়মা ভয় পাচ্ছে।
এখানে পুরোটা যেন পুরো পুরো মাঠের মতো, একদম পুরো মাঠের মতো, কিন্তু মাঠ না এটা।
তোমাদের জায়গাটা দেখে কেমন লাগলো বলো, ঠিক আছে? আজ আমি মদ ছাড়া কারো না, এইটুকু খেয়ে কি নেশা হয় গাইস?
জায়গাটা সত্যি প্রচুর ভালো, প্রচুর ভালো। আর কত সুন্দর দেখো, পুরো যেন মাঠের মতো লাগছে।
মাঠের মতো লাগছে।
গাইস
কেমন লাগছে বলো?
কে ফোন করতে দেখ। তো নদীর পাড়টা ওই সাইডটা, ঠিক আছে। এইখানে পুরোটা জল উঠে আসে, তো এখন ভাটা আছে বলে তাই জন্য এইখানটায় মানে জল নেই, ওই জন্য আসতে পেরেছি এইখানে, ঠিক আছে। আর এই দেখো কতটা জল নেমে গিয়েছে।
তো গাইস, এটা হচ্ছে শ্মশান এখানে, ঠিক আছে, কুলপির এই নদীর ধারে শ্মশান, শ্মশানের মন্দির এটা, মা কালী।
মা কালী, প্রণাম করে নাও, চলে যা।